যদি মডাল verb থাকে, সেন্টেন্সে যদি মডাল verb থাকে, can, could, should, would, can, could, should, would. Rule number 8, সেন্টেন্সে যদি মডাল verb থাকে, রুল নাম্বার 8, সেন্টেন্সে যদি মডাল verb থাকে তবে সকল মডাল ভার্বের পরে মেইন ভার্বের V1 ব্যবহার করতে হয়। কি বলা হয়েছে? সেন্টেন্সে যদি এই মডাল verb থাকে তবে সকল মডাল ভার্বের পরে এই মেইন ভার্বের V1 ব্যবহার করতে হবে। যেমন মডাল ভার্বগুলো কি? Can, could, should, would, must, এছাড়াও কি আছে? হ্যাড বিটার, এই শব্দগুলো যদি থাকে, had better, would rather, need, এই শব্দগুলো যদি থাকে, অর্থাৎ কি সকল মডাল ভার্বের পরে আমরা এই ভার্বের V1 শব্দটি ব্যবহার করব, ভার্বের V1 শব্দটি ব্যবহার করব। যেমন আমি একটা বাক্য দিচ্ছি, এখানে খেয়াল করো যে I can dash, এখানে থাকবে ডান ইট, তাহলে I can dash done it. তো এখানে দেখো ক্যান আছে, ক্যান একটি মডাল অক্সিলারি verb. তো মডাল অক্সিলারি verb হওয়ার কারণে এই ক্যানের প্রেজেন্ট ফর্ম এখানে ব্যবহার করতে হবে। এই ক্যান থাকার কারণে এই মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করতে হবে। এখানে দেখো ক্যান আছে, তাহলে ক্যান একটি মডাল verb, তো মডাল verb থাকার কারণে এই মূল ভার্বের V1 ব্যবহার করতে হবে, এর V1 এখানে ব্যবহার করতে হবে। তো V1টা কি? ডান আছে, ডান থেকে হয়ে যাবে ডু, তাহলে I can do it. তো এই বাক্যটি পরে কি বুঝলাম? I can do it, আমি এটি করতে পারি। তো সেন্টেন্সে যদি মডাল verb থাকে তবে সকল মডাল ভার্বের পরে মেইন ভার্বের V1 ব্যবহার করবে, এবং can, could, may, might, shall, should এগুলো তো আছে, এগুলো পরে ভার্বের V1 ব্যবহার করবে। এছাড়া had better, would rather, need এই শব্দগুলো যদি থাকে তাহলে তারপরে মূল ভার্বের V1 শব্দটি ব্যবহার করবে। তাহলে রাইট ফর্ম ভার্বের 9 নম্বর রুল, সেন্টেন্সে যদি মডাল ভার্বের সাথে বি থাকে, সেন্টেন্সে যদি মডাল ভার্বের সাথে বি থাকে তবে মেইন ভার্বের V3 ব্যবহার করতে হবে। এখানে কি বলা হচ্ছে? সেন্টেন্সে যদি মডাল verb থাকে এবং মডাল ভার্বের সাথে যদি বি থাকে, এই যে Can be, could be, should be এ ধরনের যদি থাকে তখন মূল verb can be, could be, should be থাকলে তার সাথে V3 ব্যবহার করতে হবে। কার V3? মূল ভার্বের V3 ব্যবহার করতে হবে, অর্থাৎ মেইন ভার্বের V3 ব্যবহার করতে হবে। তো বাক্যে যদি can be, could be, should be, will be অর্থাৎ কি মডাল ভার্বের সাথে যদি বি ভার্ব থাকে তখন আমাদের কি ব্যবহার করতে হবে? মূল ভার্বের V3 ব্যবহার করতে হবে। যেমন বাক্যে থাকবে এরকম যে I can be dash, এখানে থাকবে ডু, তাহলে I can be do it, I can be do it. তো এই যে can be আছে, can be, can be আছে, তো can be থাকলে কি করতে হয়? বাক্যে যদি can be থাকে অর্থাৎ মডাল verb আছে ক্যান, তার সাথে বি যুক্ত আছে, তাহলে can be, modal ভার্বের সাথে can be থাকলে এই মূল ভার্বের V3 করতে হয়। তো I can be, এই ডু হয়ে যাবে ভার্বের V3, do, did, done. তাহলে I can be done, I can be done it, I can be done it, I can be done it, অর্থাৎ আমি এটি করতে পারতাম। আমি শব্দগুলো যদি শব্দগুলো থাকে, যেমন রুল নম্বর 11, সেন্টেন্সে যদি এই শব্দগুলো থাকে, সেন্টেন্সে যদি এই শব্দগুলো থাকে, যেমন would you mind, with a view to, be used to, get used to, could not help, can not help, look forward to, এই শব্দগুলো যদি থাকে, কি শব্দগুলো থাকবে? Would you mind, with a view to, be used to, get used to, could not help, can not help, look forward, এই শব্দগুলো যদি থাকে তবে ভার্বের সাথে আইএনজি করতে হবে। তো বাক্যে যদি এই শব্দগুলো দেখো তাহলে ভার্বের সাথে সরাসরি আইএনজি করে দিবে, আর কোনো কাজ নেই। তো এখানে একটা বাক্য দিচ্ছি, বাক্যটি খেয়াল করো। I went to with a view to, এই দেখো উইথ এ ভিউ টু আছে এখানে। তো এখানে দেখো উইথ এ ভিউ টু কই, এই যে with a view to, with a view to থাকলে সরাসরি ভার্বের সাথে আইএনজি করে দিবে। তো এখানে এই ব্র্যাকেটে আছে রিড, তো রিডের সাথে সরাসরি আইএনজি করে দাও, তাহলে কি হবে? READING, reading. তাহলে with a view to, I went to with a view to reading there, অর্থাৎ কি I went to with a view to reading there. এখানে এই যে উইথ এ ভিউ টু আছে, তাই তার ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। উইথ এ মানে এই শব্দগুলোর যে কোনো একটি যদি থাকে বাক্যে তাহলে তার ভার্বের সাথে আইএনজি করতে হবে। মূল।